আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়া সনদ বঞ্চিত চাকরি প্রত্যাশীদের একটি অংশ জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করে আসছে। কর্মসূচি পালনকারীদের দাবি হল, মৌখিক পরীক্ষা বা ভাইভাতে তাদেরকে বৈষম্যমূলকভাবে ফেল করানো হয়েছে, যেটি ছিল এনটিআরসিএ এর এক ধরনের স্বেচ্ছাচারিতা। তাদের দাবি, যেখানে বিগত সময়গুলোতে অর্থাৎ প্রথম থেকে তেরোতম পরীক্ষায় কোনো মৌখিক পরীক্ষা ছিল না, পরবর্তী পনেরো থেকে সতেরোতম পরীক্ষায় মৌখিক পরীক্ষা চালু করা হয় এবং মৌখিক পরীক্ষার নম্বর সনদে যুক্ত হলেও চাকরি প্রাপ্তিতে এই নম্বর সহায়ক ছিল না। গত তিন মাস ধরে প্রেস ক্লাবের সামনে এই অবস্থান কর্মসূচি পালিত হয়ে আসলে হঠাৎ কিছুজন অনশন কর্মসূচি পালন করতে শুরু করেন এবং মাননীয় শিক্ষা সচিবের মৌখিক আশ্বাসে তারা অনশন কর্মসূচি বাতিল করেন। আজ মাননীয় শিক্ষা সচিবের কাছে অবস্থান কর্মসূচি পালনকারীদের একটি প্রতিনিধি দল দেখা করতে যান এবং অবস্থান কর্মসূচি পালনকারীদের প্রত্যাশা, মাননীয় শিক্ষা সচিব একটি গ্রহণযোগ্য সমাধান দিবেন, যেখানে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় বিশ হাজার পাঁচশো সাতান্ন জনের ঝুলে থাকা ক্যারিয়ারের সমাধান আসবে।